মোহাম্মদ আমিনুর রহমান, তিনি জানতে চেয়েছেন, আজকাল অহরহ দেখা যাচ্ছে অবুঝ শিশু যে নামাজ সম্পর্কে কোনো জ্ঞান রাখে না, তাকেও মসজিদের জামাতে নিয়ে আসা হয়। আর বাচ্চারা হয়তো জোরে জোরে কাঁদে, নয়তো দুষ্টুমি করে, অন্য নামাজিদের মনোযোগ নষ্ট হয়। আর বাচ্চার অভিভাবক নামাজের মধ্যেই বাচ্চাকে সামলাচ্ছেন, তাকে ইশারায় দুষ্টুমি করতে বারণ করছেন। শায়েখের কাছে জানতে চাই, এমন শিশুকে মসজিদের জামাতে আনা যাবে কি? নামাজে বাচ্চাদেরকে সাথে করে নিয়ে যাওয়াই উত্তম। এতে করে শিশুকাল থেকেই মসজিদে গিয়ে নামাজ আদায় করার অভ্যাস গড়ে উঠবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও শিশুদেরকে মসজিদে নিয়ে যাওয়ার প্রচলন ছিল। তবে কোনো শিশুর অস্বাভাবিক আচরণ যদি মুসল্লিদের জন্য কষ্টদায়ক হয়, মুসল্লিদের খুশুখুশু বিনষ্ট হয়, তবে ওইসব শিশুদেরকে মসজিদে আনা থেকে বিরত থাকাই উত্তম। বুঝ সম্পন্ন শিশুদেরকে মসজিদে নিয়ে আসা একটি প্রশংসনীয় উদ্যোগ, কারণ ছোটবেলা থেকে মসজিদে আসার অভ্যাস শিশুর মনে দারুণ প্রভাব ফেলে। কিন্তু যেসব শিশু মসজিদের মর্যাদা ও নামাজের গুরুত্ব বুঝে না, সেই সমস্ত শিশুকে অনেক উলামায়ে কেরামের মতে মসজিদে নিয়ে আসা অনুচিত, কারণ এমন ছোট্ট শিশুদের কারণে মুসল্লিদের নামাজে বিঘ্ন সৃষ্টি হতে পারে। অনেক সময় দেখা যায় অবুঝ শিশুরা মসজিদে চেঁচামেচি, হই হুল্লোড়, কান্নাকাটি করে। এতে করে অন্য মুসল্লিদের মনোযোগ ও ইবাদতে সমস্যা তৈরি হয়। অবুঝ শিশু মসজিদে মলমূত্রও ত্যাগ করে দিতে পারে। তাই অবুঝ শিশুদেরকে মসজিদে নিয়ে আসার ব্যাপারে সতর্কতা অবলম্বন করা জরুরি। নামাজের গুরুত্ব না বোঝা পর্যন্ত অবুঝ শিশুদেরকে বাড়িতেই নামাজের শিক্ষা দিন। তারপর 6-7 বছর হয়ে গেলে নিজেদের সাথে মসজিদে নিয়ে যাওয়ার অভ্যাস করুন। এই ব্যাপারে আমরা সুনান ইবনে মাজাহ থেকে একটি হাদিস দেখতে পারি। সুনান ইবনে মাজার মধ্যে উল্লেখ রয়েছে, عن واثلة بن الأسقع عن النبي صلى الله عليه وسلم قال: جنبوا مساجدكم صبيانكم ومجانينكم وشراركم وبيعكم وخصومتكم ورفع أصواتكم وإقامة حدودكم إلى آخر الحديث. ওয়াসিলা ইবনুল আসকা থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা তোমাদের মসজিদসমূহকে শিশু, পাগল, ক্রয় বিক্রয়, ঝগড়া বিবাদ, হইচই, শাস্তি কার্যকর ও উন্মুক্ত অস্ত্র বহন থেকে হেফাজত করো। উক্ত হাদিসে স্পষ্ট উল্লেখ রয়েছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের মসজিদসমূহকে শিশু, পাগল, ক্রয় বিক্রয় করা, ঝগড়া বিবাদ করা, শাস্তি কার্যকর করা, এগুলো থেকে হেফাজত করো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।